আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত তদবিরাত নিয়ে এবং কবিরাজি যত সামানা নিয়ে হাজির হয়ে থাকি। আজকে দেখাবো এজাজত সহকারে একটি উল্টা লজ্জাতুন্নেছা যে কিতাবটি আপনারা দেখতে পাচ্ছেন, এজাজত সহকারে পাবেন। শুধু নাম বলে এজাজত পাবেন, আর নাম নাম বললে শুধু কিতাবটা নিতে পারবেন। এটা আদি যুগের কিতাবটি আপনারা দেখতে পাচ্ছেন। এই কিতাবটি অনেক প্রাচীন, সূচিপত্রগুলো দেখতে পাচ্ছেন, নামগুলো দেখেন। এই প্রাচীন কিতাবটি যারা নিতে চান, যে উল্টা লজ্জাতুন্নেছা কিতাবটি নিতে চান যারা, অনেক আগে পরে খোঁজাখুঁজি করছেন কিন্তু পাওয়া যায়নি। তো এখানে ছবি সহকারে, এইটার ভিতরে শুধু ছবি দিয়ে কাজ, নকশা দিয়ে, অর্থাৎ নকশা দিয়ে কাজ। নকশা আমার কাছ থেকে যারা রেডিমেড নিচ্ছেন তারা ওইটা দিয়েও কাজ করতে পারবেন। তো এটার ভিতরে অনেক নকশাগুলো রয়েছে, এটার ভিতরে পুরো নিয়মটাই দেওয়া রয়েছে। দেখেন আপনারা, বশীকরণ, জাদু মন্ত্রণা, যা কিছু যে সাপ দিয়ে, তারপরে রোগীর উপরে যে জিন চালান, পেট থেকে জাদু মন্ত্র সবগুলো বের করা, সাপের বিষ জ্বালান, স্বামী স্ত্রী মিলের জন্য, অবাধ্যকে বাধ্য করার জন্য, এটা তিন ঘন্টায় কাজ আছে, ছয় ঘন্টায় কাজ আছে। আপনার দ্রুত বশীকরণ, শত্রু দমন, মারণ, স্বাধীনতা, দূর থেকে মানুষ নিয়ে আসা, ফিরিয়ে নিয়ে আসা, এনে শত্রুকে আপনার শায়েস্তা করার জন্য অনেক তদবিরাত রয়েছে। অনেক কিছু পাবেন কিতাবটির ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি অল্প পরিমাণে দেখাচ্ছি। এটা ছয় ঘন্টার ভিতরে বশীকরণের কাজ রয়েছে। যে কোনো মানুষকে বাধ্য করার জন্য, বিদেশ থেকে লোক আনার জন্য এটার ভিতরে যেই নিয়মগুলো দেওয়া রয়েছে এবং যেই সব ছবি, এটার ভিতরে ছবি দিয়ে কাজ, অর্থাৎ এটার ভিতরে ছবি যেগুলা খুব কার্যকরী। কিতাবটি একটু ছোট হলেও এটার ভিতরে অনেক কাজ রয়েছে বন্ধুগণ। এই কিতাবটি যারা কবিরাজ, মূল কবিরাজ, তারা এটা সংগ্রহ করে রাখবেন। কিতাবটি ছোট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ এটা।